ফেব্রুয়ারির উনিশ তারিখ থেকে মাঠে গড়াতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ। পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে আয়োজন হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের নবম আসর। বিশ্বের সবচেয়ে শক্তিশালী আটটি দল নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এবারের জমজমাট আসরটি। ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে আটটি দলের পূর্ণাঙ্গ টিম স্কোয়াড। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের জন্য সবগুলো দলের ফাইনাল টিম স্কোয়াড সম্পর্কে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ অস্ট্রেলিয়া দলের ফাইনাল টিম স্কোয়াড। এক, প্যাট কামিন্স, দুই, অ্যালেক্স কেরি, তিন, নাথান এলস, চার, অ্যারন হার্ডি, পাঁচ, জস হ্যাজলউড, ছয়, ট্রাভিস হেড, সাত, জস ইংলিশ, আট, মার্কাস ল্যাবুশেইন, নয়, মিচেল মার্শ, দশ, গ্লেন ম্যাক্সওয়েল, এগারো, ম্যাথু শর্ট, বারো, স্টিভেন স্মিথ, তেরো, মিচেল স্টার্ক, চোদ্দ, মার্কাস স্টয়নিস, পনেরো, Adam Zampa. আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ বাংলাদেশ দলের ফাইনাল টিম স্কোয়াড। এক, নাজমুল হোসেন শান্ত, দুই, সৌম্য সরকার, তিন, মাহমুদুল্লাহ রিয়াদ, চার, মুশফিকুর রহিম, পাঁচ, তানজিম হাসান তামিম, ছয়, মেহেদি হাসান মিরাজ, সাত, জাকের আলী, আট, মুস্তাফিজুর রহমান, নয়, তাসকিন আহমেদ, দশ, নাহিদ রানা, এগারো, তাওহিদ হৃদয়, বারো, নাসুম আহমেদ, তেরো, রিশাদ হোসেন, চোদ্দ, তানজিম হাসান সাকিব, পনেরো, পারভেজ হোসেন ইমন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ ইংল্যান্ড দলের ফাইনাল টিম স্কোয়াড। এক, জস বাটলার, দুই, জফরা আর্চার, তিন, গাস অ্যাটকিনসন, চার, জেকব ব্যাটওয়েল, পাঁচ, হ্যারি ব্রুক, ছয়, ব্রেডন কাস, সাত, বেন ডাকেট, আট, জেমি ওভারটন, নয়, জেমি স্মিথ, দশ, লিয়াম লিভিংস্টন, এগারো, আদিল রাশিদ, বারো, জো রুট, তেরো, সাকিব মাহমুদ, চোদ্দ, ফিল সল্ট, পনেরো, Mark Wood. আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ ইন্ডিয়া দলের ফাইনাল টিম স্কোয়াড। এক, রোহিত শর্মা, দুই, শুভমান গিল, তিন, বিরাট কোহলি, চার, শ্রেয়স আইয়ার, পাঁচ, কে এল রাহুল, ছয়, ঋষভ পন্থ, সাত, হার্দিক পান্ডিয়া, আট রবীন্দ্র জাদেজা, নয় অক্ষর প্যাটেল, দশ কুলদীপ যাদব, এগারো জাসপ্রীত বুমরা, বারো মোহাম্মদ শামি, তেরো মোহাম্মদ সিরাজ, চোদ্দ আর্শদীপ সিং, পনেরো Washington Sundar. আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ নিউজিল্যান্ড দলের ফাইনাল টিম স্কোয়াড। এক মিচেল স্যান্টনার, দুই ডেভন কনওয়ে, তিন মার্ক চাপমান, চার নাথান স্মিথ, পাঁচ রাচিন রবীন্দ্রা, ছয় will young, সাত বেন সিডস, আট কেইন উইলিয়ামসন, নয় গ্লেন ফিলিপস, দশ লকি ফার্গুসন, এগারো টম লাথাম, বারো মিচেল ব্রাকওয়েল, তেরো ম্যাট হেনরি, চোদ্দ ডার্লি মিচেল, পনেরো উইলো রুক। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ আফগানিস্তান দলের ফাইনাল টিম স্কোয়াড। এক হাসমাতুল্লাহ শাহিদি, দুই সিদ্দিকুল্লাহ অটল, তিন আল্লাহ গাজানফার, চার রহমত শাহ, পাঁচ নূর আহমেদ, ছয় আজমাতুল্লাহ ওমরজাই, সাত রহমানুল্লাহ গুরবাজ, আট মোহাম্মদ নাবি, নয় ফজল হক ফারুকি, দশ ইকরাম আলীখিল, এগারো গুলবাদিন নাইব, বারো নাবিদ জাদরান, তেরো ইব্রাহিম জাদরান, চোদ্দ রাশিদ খান, পনেরো ফরিদ আহমেদ মলিক। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ সাউথ আফ্রিকা দলের ফাইনাল টিম স্কোয়াড। এক টনি ডে জর্জি, দুই মার্কো জ্যানসন, তিন হেনরিচ ক্লাসেন, চার কেশব মহারাজ, পাঁচ এইডেন মার্করাম, ছয় ডেভিড মিলার, সাত we want Mulder, আট লুঙ্গি এনগিডি, নয় এনরিক নরকিয়া, দশ কাগিসো রাবাডা, এগারো রায়ান রিকেলটন, বারো তাবরেজ শামসি, তেরো ট্রিস্টান স্টাবস, চোদ্দ রাশি van der Dussen. আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ পাকিস্তান দলের ফাইনাল টিম স্কোয়াড। এক সাইম আয়ুব, দুই ফাখর জামান, তিন বাবর আজম, চার কামরান গুলাম, পাঁচ তাইয়াব তাহির, ছয় ওসমান খান, সাত আবদুল্লাহ শফিক, আট সালমান আলী আগা, নয় মোহাম্মদ রেজওয়ান, দশ শাহিন শাহ আফ্রিদি, এগারো নাসিম শাহ, বারো মোহাম্মদ হাসনাইন, তেরো আমির জামাল, চোদ্দ হারিস রৌফ, পনেরো শাদাব খান।